আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা মাখরাজ শিখব। এই যে মাখরাজ, মাখরাজ অর্থ হরফের উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। মানে যেই জায়গা থেকে উচ্চারণ হয় গলার এক এক জায়গা থেকে ওই স্থানকে মাখরাজ বলে। আরবি হরফ তো আমরা জানি উনত্রিশটি, আর মাখরাজ সতেরোটি। আরবি হরফ উনত্রিশটি, মাখরাজ সতেরোটি। তাহলে এক নম্বর মাখরাজ হলকের শুরু হইতে, মানে গলার শুরু হইতে হামজা হা, হামজা হা, শ্বাসটা বের হয়ে যাবে, হামজা হা। দুই নম্বর মাখরাজ, দুই নম্বর মাখরাজ হলকের মধ্যখান হইতে, মানে গলার মধ্যখান হইতে, চাপাই বলতে হবে আইন হা, আইন হা। তিন নম্বর মাখরাজ হলকের শেষ হইতে গইন খ, গইন খ। এটা চাপানো লাগবে না কিছু কারণে, স্বাভাবিকভাবে বলতে হবে গইন খ বললেই মোটামুটি হয়ে যাবে। চার নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া দুই নুক্তাওয়ালা কফ, দুই নুক্তাওয়ালা কফ, কফ। এটা সুন্দর করে উচ্চারণ বারবার টেনে টেনে দেখে শিখে নেবেন। পাঁচ নাম্বার মাখরাজ জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া মধ্যখান পেঁচানো কাপ, এই যে কাপের মধ্যখানে পেঁচানো না, এটার কথাই বলছেন। জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া মধ্যখান পেঁচানো কাপ। ছয় নম্বর মাখরাজ, ছয় নম্বর মাখরাজ মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া জিম শিন ইয়া, জিম শক্ত করে বলতে হবে আর কি, জিম শিন ইয়া। সাত নাম্বার মাখরাজ, জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া দদ দদ। এখানে সুন্দর করে বলতে হবে, দদও হয় না যেন, আবার জদও হয় না যেন, দদ, দুইটার মাঝ বরাবর যে উচ্চারণটা ওইভাবে হবে আর কি। আট নাম্বার মাখরাজ, জিহ্বার আগার কিনারা সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া লাম, এটা স্বাভাবিক, সবাই পারবেন ইনশাল্লাহ। নয় নাম্বার মাখরাজ, জিহ্বার আগা তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া নুন, এটা মোটামুটি সবাই পারবেন ইনশাল্লাহ, স্বাভাবিক। দশ নম্বর মাখরাজ, জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া র র, এটাও স্বাভাবিক ইনশাল্লাহ হয়ে যাবে। এগারো নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া তোয়া দাল তা, তোয়া দাল তা। বারো নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগাইয়া সদ সিন ঝা, সদ সিন ঝা। তেরো নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া জোয়া জাল সা, এটা নরম করে বলতে হবে তেরোটা, জোয়া জাল সা। চোদ্দ নম্বর মাখরাজ, চোদ্দ নম্বর মাখরাজ, নিচের ঠোঁটের পেট সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া ফা। পনেরো নম্বর মাখরাজ, দুই ঠোঁট হইতে ওয়াও বা মিম উচ্চারিত হয়। ষোলো নম্বর মাখরাজ, মুখের খালি জায়গা হইতে মাদের হরফ পড়া যায়। এই যে মাদের আপনারা তো অনেকে বুঝবেন না, মাদ মানে টেনে পড়া, ঠিক আছে?
মাদের হরফ পড়া যায়। যেমন বালি জবর বা, বা অপেশ বু, বাইয়াজের বি, এই যে তিনটা, এই তিনটা ইনশাল্লাহ সামনে সুন্দর করে ডিটেলস বুঝিয়ে দেব। সতেরো নম্বর মাখরাজ, নাকের বাসি হইতে গুন্নাহ উচ্চারিত হয়। আন্না, আম্মা, আংতা, এই যে জায়গায় তিনটা আছে, এগুলি সামনে আসবে ইনশাল্লাহ, সিরিয়াল দিয়ে ইনশাল্লাহ ডিটেলস বুঝাই দেব। আজকে সম্মানিত উপস্থিতি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।